গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি Moum Das. তো আমার লেখা একটা রিসেন্ট গল্প মানে কি আমরা শুটিং করে নিলাম, অসমাপ্ত ভালোবাসা। তো ভালোবাসা কেন অসমাপ্ত, এটা নিয়ে গল্পটা একটা ছেলেকে দিয়ে আমি দেখিয়েছি, মানে কি পুরোটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে গল্পটা। আর হচ্ছে গল্পটার মধ্যে অনেক টুইস্ট আছে। আর আমি একটা কথা বলতে চাই, ভালোবাসার যে যন্ত্রণা সেটা কিন্তু মৃত্যু সমান। তো যারা ভালোবাসার মানুষটাকে হারিয়েছো, প্রতি মুহূর্তে ভালোবাসার মানুষকে হারাচ্ছ, তারাই একমাত্র বুঝতে পারবে এই জিনিসটা আমি কেন লিখলাম, কী জন্য লিখলাম। অবশ্যই তোমরা দেখো অসমাপ্ত ভালোবাসা। অভিনয় ছিল সৌমিক, আমি ছিলাম, উপাসকদা ছিল, আচ্ছা এছাড়া ছিল গৌরব, সৌমেন, আর আরেকজন ছিল আমাদের কাকু, আর ওনার নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে নেই। আরেকজন কাকুর ছেলের নামটাও আমার এই মুহূর্তে মনে নেই, ওর নাম লাড্ডু বলি আমি ওকে, লাড্ডু। আর আমাদের মেকআপে ছিল প্রিয়া, আর ডোডো ছিল আমার আমাদের পরিচালক ছিল ডোডো। তো আর আমাদের ক্যামেরাতে ছিল বিশ্বজিৎ। সবাই আমরা খুব হার্ডওয়ার্ক করেছি এবং খুব ভালোবেসে খুব মজা করে কাজটা করেছি। আশা করি তোমাদের গল্পটা খুব ভালো লাগবে। খুব তাড়াতাড়ি আসছে অসমাপ্ত ভালোবাসা। সো আমরা এটা নিয়ে একবার আড্ডা দেবো। তো তোমরা খুব সাপোর্ট করো আমাদেরকে, অনেক ভালোবেসো, আশীর্বাদ করো। তোমরা তোমাদের ওপরই ডিপেন্ড করছে সব কিছু। ওকে গাইস, তো অবশ্যই আমি লিঙ্ক দেবো এবং দেখতে ভুলবে না। এবং <laughs> যারা কষ্ট পেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ওকে গাইস, চলো গাইস, পরে আবার আসবো ব্লগে।